Voice of Islam.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি ছোট্ট একটি গল্প নিয়ে, যে গল্পটি শুনলে হয়তো আপনাদের বিবেক জাগ্রত হতে পারে ইনশাআল্লাহ। এক সাহাবীর কার্যকলাপ দেখে হেসেছিলেন স্বয়ং আল্লাহ তাআলা এবং আয়াত নাজিল করেছেন পবিত্র কোরআনে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ক্ষুধার্ত লোক এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন খাবারের জন্য তার স্ত্রীদের কাছে সংবাদ পাঠালে। তারা বলে, আমাদের কাছে পানি ছাড়া কোনো খাবার নেই। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে বলেন, কে এই ব্যক্তির মেহমানদারি করাবেন? তখন আনসারদের মধ্যে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মেহমানদারি করাতে চাই। এবং তারপর মেহমানকে সঙ্গে নিয়ে বাড়িতে গেলেন এবং তার স্ত্রীকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমানদারকে সম্মান করতে বলেছেন এবং খাবার দিতে বলেছেন। তখন তার স্ত্রী বললেন, বাচ্চাদের খাবার ছাড়া তো আর কোনো খাবার নেই। আনসার বললেন, তুমি খাবার ঠিকঠাক করো এবং থালায় পরিবেশন করো, আর বাচ্চাদের বুলিয়ে ঘুম পাড়িয়ে দাও। আনসারের কথা মতো তার স্ত্রী তাই করলেন এবং বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিলেন আর ওই লোকটিকে খাবার পরিবেশন করলেন। এমন সময় তার স্ত্রী বাতি ঠিক করার বাহানায় বাতি নিভিয়ে দিলেন, যাতে বোঝা যায় তারাও তার সাথে আহার করছেন। কিন্তু তারা সারা রাত উপোস থাকলেন। আর ভোরে ওই আনসার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। আর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারকে বললেন, আল্লাহ তাআলা গত রাতে তোমাদের কার্যকলাপ দেখে হেসেছেন এবং কোরআনে আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ।